আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Quran Hadis সুন্নাহ একটি অনলাইন মাদ্রাসা। এই অনলাইন মাদ্রাসার ওয়েবসাইট হচ্ছে www.hadisquran.com। এই hadisquran.com এই hadisquran.com online মাদ্রাসা কর্তৃপক্ষ একটি অনলাইন শপ চালু করেছে, যেটির অ্যাড্রেস হচ্ছে www.shop.hadisquran.com। এই shop.hadisquran.com সকল প্রকার ইসলামিক প্রোডাক্ট বিক্রি করা হয় সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে। আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট সেল করি, আমরা কোনো ফেক প্রোডাক্ট সেল করি না, আমরা মানসম্মত প্রোডাক্ট সেল করি। আজকে আপনাদের সামনে একটি আতর নিয়ে এসেছি, যেটি সবার রিকোয়েস্টে একটা আতর নিয়ে এসেছি কম দামে। আমরা সবসময় ব্র্যান্ডেড প্রোডাক্ট সেল করি, এটাও ব্র্যান্ড, বাট এটা Bangladeshi ব্র্যান্ড, সো এটার প্রাইস একটু কম। সবার অনুরোধ রক্ষা করে এই একটি Bangladeshi ব্র্যান্ড Alif কোম্পানির CK1 আতরটি নিয়ে এসেছি। এটা বেশ ভালো ব্র্যান্ড, তাই এটা নিয়ে এসেছি। আমাদের কিছু অর্ডার হয়েছে, আমাদের 8টা অর্ডার হয়েছে 3 মিলি। আমরা সেগুলো এখন এখানে সরাসরি আপনার সামনে রিফিল করে আমরা এগুলো ডেলিভারি দিব। আমরা শুরু করে দিই। দেখুন Alif আতরটা, এটা আমাদের Alif আতর কোম্পানি যেটা বানিয়েছে, আমাদের Bangladeshi. দেখুন এটা Bangladeshi ট্রেডমার্ক লেখা আছে, ফর এক্সটার্নাল ইউজ অনলি। তারপরে আপনার fragrance from France, Dubai and India. এইটা হচ্ছে দুবাই এবং ইন্ডিয়া থেকে হয়তো Alif কোম্পানি কালেক্ট করেছে। মেড বাই Alif আতর কোম্পানি, তাদের অ্যাড্রেস দেওয়া আছে। তারপরে দেখেন এটা Alif এর বোতল প্রিন্ট করে এই লেখাগুলো মেশিনে প্রিন্ট করে এই লেখাগুলো দেওয়া আছে। এখানে Alif কোম্পানির একটা লোগো দেওয়া আছে। এর আগে আমি এটা সেল করেছি, তাই আজকে বাকিটুকু আমি ঢেলে সেল করব ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন। আমি 3 মিলি থেকে শুরু করি, একটু ঝাঁকিয়ে নেই। খুব সুন্দর সুবাস বের হয়েছে। 3 মিলি একটি হয়ে গিয়েছে।
3 মিলি দুটি হয়ে গিয়েছে, 3 মিলি তিনটি হয়ে গিয়েছে, 3 মিলি চারটি হয়ে গেল, 3 মিলি পাঁচটি হলো, 3 মিলি ছয়টি হলো, 3 মিলি সাতটি হলো, সর্বশেষ সাতটি আটটি হয়ে গেল। আমরা 3 মিলি করে বিক্রি করি। আমাদের প্রোডাক্ট সেল পারচেস করতে হলে আপনারা আমাদের ওয়েবসাইটে যে একটু কাট করবেন এবং ফেসবুকে পারচেস করতে পারবেন। আমাদের ওয়েবসাইট আমাকে দেওয়া আছে ওখানে। এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব চ্যানেলে কমেন্টস আকারে আমাদের পারচেস লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা পারচেস করবেন। তারপরে আমাদের ফেসবুক চ্যানেলকে ফলো করবেন। জানেন আমরা কোনো লুজ প্রোডাক্ট বিক্রি করি না। দেখেন এটা দেশি প্রোডাক্ট, তাও আমরা এটা লুজ প্রোডাক্ট বিক্রি করি না। এটা Alif থেকে প্যাকিং করা সেই প্রোডাক্টটি আমরা সেল করতেছি, আমরা কোনো লুজ প্রোডাক্ট সেল করি না। প্রথমে আমরা Alif এর ইনটেক can খুলেছি আপনাদের সামনে। আর আপনারা জানেন আমরা এখান থেকে প্রোডাক্ট সেল করে যে লাভ করি তা দিয়ে আমরা মাদ্রাসার কার্যক্রম পরিচালনা করি। আমাদের সবগুলোরই 8টা প্রোডাক্টেরই সিপি লাগানো হয়ে গেল।
আমরা এগুলো আজকেই কুরিয়ার সার্ভিস স্টেড ফাস্টের মাধ্যমে আপনাদের নিকট, যারা যারা ক্রয় করেছেন তাদের নিকট পৌঁছিয়ে দিব। আপনাদের সামনে প্যাকিং করলাম, কালারটা দেখে নেবেন। এখন যে কালার আছে ভিডিওর সাথে মিলিয়ে নেবেন। আপনাদের হাতে পৌঁছার পরে ঠিক সেম কালারই থাকবে, সেম সিপি থাকবে, সেম বোতলই থাকবে। তাই আপনাদের সামনে ভিডিও করলাম যেন আপনারা এগুলো মিলিয়ে নিতে পারেন। আর বিশেষ কোনো ক্লেম থাকলে আপনারা বলবেন, আমরা পণ্য ফেরত নেই, এতে কোনো সমস্যা নেই আমাদের। এটুকু সার্ভিস আমরা আপনাদেরকে দিই। আপনাদের সবাই যেন দোয়া করি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের নিকট পারচেস করবেন। আল্লাহ হাফিজ।